প্রিয় গরু প্রেমিক ভাই বোনেরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন লাম্পিং স্কিন ডিজিজে কিন্তু এই বাছুরটি কিন্তু আক্রান্ত হয়েছে। আপনারা দেখুন, আমরা দেখাচ্ছি, এই যে এদিকে কিন্তু হ্যাঁ পা ফুলে যাচ্ছে, যে নিচের পায়ে কিন্তু জয়েন্টের এখানে এক পা ফুলে গেছে এবং গুটি আকারে কিন্তু অলরেডি এটা হয়েছে এবং এটা কিন্তু সাত দিন হচ্ছে, এর দুই দিন ধরে মোটামুটি চিকিৎসা চলছে। এ চিকিৎসা বেশ কিন্তু এ একটু এখন খাবার খাচ্ছে। দর্শক, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণভাবে লাম্পিং স্কিন ডিজিজে কিন্তু এটা আক্রান্ত, কীরকম ছটপট করতেছে। আমরা কি ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট দিতেছি সেই বিষয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন আমরা ঔষধটি প্রস্তুত করব, আসুন দেখি। দর্শক, এই যে আমরা নিম নিম পাতা আমরা একদম পিষে মিহি করে নিয়েছি। এই যে আমরা এক এক পোয়া আকারে পানি নিয়েছি গ্লাসে, এখানে আমরা কিন্তু মিক্সারটা করব। এই যে আমরা নিম পাতা দিলাম। আমরা এরপর কিন্তু এই সোডা দিতেছি, খাবার সোডা দিতেছি। এই যে আমরা এক চামচ আকারে খাবার সোডা দিতেছি এখানে, যেহেতু বাছুর একদম ছোটো আকারে আমরা কিন্তু এই যে খাওয়ার সোডাটা দিতেছি এখানে। আমরা এখানে ঘরোয়া টোটকা ঘরোয়া টোটকা মেনটেন করতেছি। এরপর কিন্তু আমরা এই যে গুড় দিতেছি গুড় দিতেছি এই যে এখানে গুড় দিব। এই দেখুন, আমরা এইভাবে গুড়টা দিতেছি। আমরা কিন্তু এইভাবে গুড় দিয়ে দিলাম। এরপর কিন্তু আমরা এই যে লেবু রস দিতেছি, ভিটামিন সি এবং রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করবে আর খাওয়া রুচি বৃদ্ধি করবে, এটা কিন্তু আমরা এখানে দিতেছি। এইভাবে আমরা রসটা চিবিয়ে দিতেছি।
এইভাবে আমরা সম্পূর্ণ কিন্তু লেবু রসটা একদম চিবি রসটুকু এখানে দিলাম। এরপর কিন্তু আমরা দ্রবণটাকে একটু চামচ দিয়ে সুন্দরভাবে মিক্সচার করে নেব। মিক্সচার করার পরে কিন্তু আমরা এই বোতলের মধ্যে আমরা ঢুকিয়ে সম্পূর্ণ ঝেঁকে দিয়ে কিন্তু আমরা খয়ে দিব। এই যে গরুটাকে আমরা খয়ে দিব। দেখুন এই যে এক পা কিন্তু এর ফুলে গেছে আর সম্পূর্ণ শরীর কিন্তু গুটি গুটি আকার হয়ে গেছে। এর প্রচণ্ড একটু জ্বর আছে। প্রচণ্ড জ্বরের জন্য আমরা এর যেহেতু ছোটো বাছুর, এর অর্ধেক পরিমাণ প্যারাসিটামল ট্যাবলেট তিন দিনে তিনবার খাওয়াচ্ছি। আর এখানে কিন্তু অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হবে না, কারণ এ তো এমনি দুর্বল, আর যেহেতু ভাইরাস এর কোনো কিন্তু ঔষধ এখনও বাইর হয় নাই, সেজন্য এখানে অ্যান্টিবায়োটিক কোনো মতে প্রয়োগ করা যাবে না। শুধু আপনারা একটু ব্যথানাশক, জ্বরনাশকের জন্য অবশ্যই প্যারাসিটামল ট্যাবলেট খাওয়াবেন। অতিরিক্ত কিন্তু যে তাপমাত্রা কিন্তু কমে আনা যাবে না, কারণ তাপমাত্রা যদি এই গরুটার মধ্যে কমে আনা যায় তাহলে ইমিউনিটি সিস্টেমটা কিন্তু এর কমে যেতে পারে, রোগ প্রতিরোধ যে ক্ষমতা কমে যাবে, তাপমাত্রা কিন্তু এর সঠিক থাকতে হবে। এখন আমরা এই দ্রবণটা কি দ্রবণটা যে মিক্সচার করলাম ঘরোয়া টটকা অর্গ্যানিক ভাবে, এটা আমরা এখন বোতলের মধ্যে ভরট করব। ভরাট করাচ্ছি দর্শক। দর্শক এই যে আমরা কিন্তু বোতলের মধ্যে ভরাট করলাম ওষুধটি, আমরা এইভাবে একটু ঝেঁকে দিয়ে গরুর মুখে ঢেলে দেব। এই যে আমরা মিক্সচারটা করলাম। আর এই যে অর্ধেক আমরা এই যে প্যারাসিটামল দেখতে পাচ্ছেন, ফার্স্ট ভেট প্যারাসিটামল, এই ট্যাবলেটটি আমরা অর্ধেক একে খাওয়াবো। এই এই যে আমরা অর্ধেক খাওয়াবো, অর্ধেক দুপুরে খাওয়াবো। আমরা কিন্তু ক্যামেরাম্যান না থাকার কারণে কিন্তু আপনাদেরকে ঔষধ যে বাছুরটাকে খাওয়াইলাম, আমরা কিন্তু দুঃখিত, আপনাদেরকে দেখাইতে পারলাম না ক্যামেরাম্যান না থাকার কারণে। আশা করি আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দিব, চার পাঁচ দিন পর কী অবস্থা দাঁড়ায় আপনাদেরকে অবশ্যই আরেকটা ভিডিও দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ।